হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। তো আজকে কোনো vlog ভিডিও নয় বা অন্য কিছু নয়, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। তো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি আমার মা, এই দেখো সকালবেলা আমাদের শিম গাছে প্রচুর শিম ধরে, রেগুলারই নামাতে হয়। তো আজকে আমার মা নামাতে লেগেছে। তো আমার মা দেখো কিভাবে পারছে। তো রেগুলার কিন্তু মা পারে না, বাবা পারে। তো আজকের ভিডিওটা শেয়ার করছি কী নিয়ে একটু তোমাদের চলো বলি। তো আগের দিনকার ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো যে আমি মেলা থেকে কিছু ফুল গাছ এনেছি দুটো। তো আমি বাড়িতে কোনো দিন নিজে ফুল গাছ লাগাই না বা আনি না, তবে এবছর জানি না আমার কি মনে হয়েছে, তো আমি ফুল গাছ নিজে এনেছি কিনে, আর এবার লাগানোরও ইচ্ছে হয়েছে। আর সত্যি বলতে নিজের একটা বাগান তৈরি করার ইচ্ছে হয়েছে। তো সেই বাগান তৈরি করারই শুরুর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে রাখছি, যাতে আগামীতে আমি যদি কোনো দিন দেখি যে এই ভিডিওটা দেখতে পাই, তাহলে আমার নিজেরও ভালো লাগবে যে আমি প্রথম কোনো গাছ লাগানোর মুহূর্ত যেটা তোমাদের সঙ্গে শেয়ার করে রেখেছি। তো অবশ্যই নিজের তো ভীষণ ভালো লাগবে, তো সেই কারণেই এই ভিডিওটা করা এবং পোস্ট করা। অবশ্যই আমরা যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি সোশ্যাল মিডিয়ায়, সেগুলো অবশ্যই আমাদের প্রতিটা মুহূর্তেই স্মৃতির পাতায় থেকে যাবে। তো বন্ধুরা ঠিক বলেছি তো বলো তো? তো দেখতেই পাচ্ছ প্রথমে তার জন্য মাটি খুঁড়ে নিলাম আমি কিছুটা। তো তারপর এই যে আমাদের বাড়িতে না কিন্তু টব ইউজ করি না আমরা, প্লাস্টিকের এইসব জিনিসগুলোই নষ্ট হয়ে যায়, তো সেগুলোকে এইভাবেই ইউজ করি। তো দেখতে পাচ্ছ আমি ঢপ কেটে নিয়েছি। তো ঢপ কেটে নিয়ে কিছুটা আমাদের বাড়ি থেকে মাটি কেটে নিলাম কোদাল দিয়ে। তো এবার দুটো গাছকে বসাবো। তো দেখতে পাচ্ছ গাছটা, তো এই গাছটার নাম তোমরা কে কী বলে জানো একটু আমাকে জানিও তো প্লিজ, কারণ এই গাছটার নাম আমি কিন্তু নর্মালি জানি না। আমাদের এখানে সবাই কাছে যা শুনলাম এটাকে পিটুনিয়া বলে, তো এটা কি আদৌ পিটুনিয়া আমার ডাউট আছে। তো এটা কি ফুলের গাছ সবাই একটু জানিও, তোমাদেরকে সেখানে ক্লোজ থেকে একটু দেখাচ্ছি। আর এই দেখো ফুলটা খোলার পর না দেখছি এই গাছটায় আরও দু তিনটে কুড়ি ভিতরে আছে। তো ভীষণই ভালো লাগলো যে গাছটা লাগালাম, ফুল সমেত যেহেতু ছিল ওখানে সব ফুল সমেতই দেখছিলাম ছিল, তো ফুল সমেতই নিয়েছি। আরও দুটো তিনটে করে অনেক ছিল, তো আমি কমটাই নিয়েছি, এটাই আমার বেশি ভালো লেগেছে।
তো দেখছি ভিতরে এতগুলো কুড়ি, মানে বেশ কিছুদিন যাবৎ এই গাছটাই ফুল ফুটেই থাকবে। তো এটা বেশ ভালো লাগলো। তো এটাই শুধু না, আরেকটা যেটা নিয়েছি সেটার ক্ষেত্রেও কিন্তু তাই, সেটার ভিতরে আরও কুড়ি ছিল। তো সেটা এই দুদিন হয়েছে গাছগুলো আমি লাগিয়ে ফেলেছি, যেহেতু দুদিন হয়ে গেছে ভিডিওটা নেওয়া, তো দুদিন পরেই তোমাদের সঙ্গে এডিট করে আমি পোস্ট করছি। তো সেই কারণে এই গাছগুলো এখন আমি যা দেখছি বাড়িতে, তো এখন ওই আরেকটা গাছের ওগুলোরও ফুলগুলো এখন ফুটে গেছে। তো অন্য কোনো vlog ভিডিওতে তোমাদেরকে সেগুলো শেয়ার করবো যে এখন গাছগুলোর কী পরিস্থিতি। তো গাছগুলোর আমি যে এই ভিডিওটা করছি, তো তোমাদের কার কার বলো তো গার্ডেনিং করতে ভালো লাগে বা কার কার এইসব সম্বন্ধে জ্ঞান আছে, যাদের একটু নলেজ আছে আমাকে একটু দিও তো কীভাবে সুন্দর ফুল গাছ করা যায় টবে। তো আমিও করার চেষ্টা করব অবশ্যই, তো সেই কারণেই তোমাদেরকে জিজ্ঞেস করছি। তোমাদের জানা থাকলে অবশ্যই বলো, কিছুটা মায়ের কাছেও শিখবো, কারণ আমাদের বাড়িতে এত ফুল গাছ তোমরা আগে দেখেছো, তো এবছর নেই অতটা, কারণ এবার তো বাবা যেহেতু অসুস্থ ছিল সেই সময়টা লাগানো হয়নি আমাদের বাড়িতে। তো এবার বেশ ফাঁকা ফাঁকা, সেই কারণে আরও বুঝতে পেরেছি আমি এই ফাঁকা থাকার কারণে যে আমার বাড়িতে ফুল গাছ থাকলে আমার কেমন ফিলিংস হয় আর না থাকলে কেমন ফিলিংস হয়। সত্যি বলতে ফুল গাছ আমি নিজের হাতে না লাগালেও মা লাগাই তো, তো সেগুলো ক্যাপচার করতে আমার বেশি ভালো লাগে। ওই ফুল গাছের যত ফটো ভিডিও কিন্তু আমি করে থাকি, আমার মা করে না। তো আমার মা গাছগুলো লাগায়, যত্ন করে এটুকুই, বাট আমি কিন্তু এগুলোকে এরকমভাবেই ছবি ফটো আকারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে থাকি, সেটা মায়ের আইডিতে হোক বা আমার আইডিতে। তো অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। তো প্রথম এই লাগানো গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মা আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছিল, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই জানাবে কিন্তু ভিডিওটা কেমন লাগলো। আর আমার লাইফে এটা ফার্স্ট গাছ বলা হয় না, কারণ এর আগে স্কুলের প্রজেক্টে করেছি, সেইগুলো তো কোনো স্মৃতি তুলে রাখতে পারিনি। তো এটা বাড়িতে না করা আমার প্রথম, কিন্তু করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর কিছু ফুল গাছ আমাদের বাড়িতে সাজিয়ে যেগুলো টবে করা, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো কিন্তু। তো আমি তো আমাদেরকে ততক্ষণ সম্পূর্ণ আমাদের বাড়ির যতটা বাগান তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। তো অবশ্যই দেখে জানাও যে আমাদের বাড়ির কোন গাছগুলো বেশি সুন্দর। এই গোলাপ গাছগুলো কিন্তু ওই মেলা থেকেই আনা, তো বেশ কয়েক বছর আগে। তো যেহেতু আগের দিন কিরীটেশ্বরী গেছিলাম, তো সেই সিঁদুরের টিপটাই কপালে লেগে আছে লাল লাল হয়ে। তো একবার সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই কিন্তু এই ভিডিওটা করেছিলাম।
তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো আমাদের বাড়ির সামনে গাঁদা, এগুলো কিন্তু এবার হাতে ধরে কিছু লাগানো না, আগের বারকার বিছনেই যা হয়েছে। তো দেখো কন্টিনিউ ভিডিওটা সবাই দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো। আর বেশি কথা বলবো না, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো কিছুক্ষণের মধ্যে। তোমরা কন্টিনিউ দেখে জানিও যে কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা।